তো ভয়ের কিছু কারণ নেই, আমি বাংলাতেই ভিডিও করেছি। আপনার
কোটিং এই বডি টানের জন্য,
বডি যেগুলো শুকনো হয়ে যায় নাকি,
হ্যাঁ হ্যাঁ, তার জন্য।
তিনশো সত্তর টাকা পেয়ার, আপনারা তিনশো সত্তর টাকা কিন্তু বাজরিগার পেয়ে যাবেন। এবং বারোশো টাকা ককটেল, ব্ল্যাকটা আটশো টাকা। সময়ের জন্য দাদার কাছে প্রচুর পরিমাণে থাকে, দেখতে পাচ্ছেন। রেড আই গিনিপিগ দেখুন, কমেডিয়ান রয়েছে, এটা মেল সম্ভবত, দেখতে পাচ্ছেন। পাউস দেখুন, দেখুন। Hi friends, welcome back to my channel and another new video. তো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন কিছু হপ্তাহ মানে কিছুদিন পরে আবার চলে এলাম চণ্ডীপুর পাখির হাট ভিজিট করতে। তো আজকে চণ্ডীপুর হাটে খুব সুন্দর সুন্দর কালেকশন এসেছে, ওগুলো কভার করেছি এবং যেগুলো সেল আছে সেলারদের নাম্বারও ভিডিওর মধ্যে রয়েছে এবং বার্ডসের কি প্রাইস চলছে আজকে সেগুলো ভিডিওর মধ্যে রয়েছে। তো চলুন দেখতে থাকুন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে বলতে চলেছি, কারণ আপনারা ওই জিনিসটা না জেনেই কিন্তু আমার ভিডিওটা না দেখে বেরিয়ে যাচ্ছে। তো চলুন সেই সেটিংটা সম্বন্ধে আমরা জেনে নিই, তারপরেই ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। এবং ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, যারা আমার চ্যানেলটা আছে নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমে ভিডিওটা দেখুন, তারপরেই আপনারা বুঝতে পারবেন।
Let's see what's next. There's an
American red. There's a American red, so, the feather on the
good. Look at the feather on the foot.
তো friends, আমি গত তিনটে ভিডিও আপলোড করেছি, তো প্রত্যেকটা ভিডিওর মধ্যেই কিন্তু এইগুলো সমস্যা হয়ে চলেছে, যে ল্যাঙ্গুয়েজ সমস্যা হচ্ছে, মানে কথাগুলো ইংলিশে আসছে।
Very good.
তো এগুলো কোনো আমি ইউজ করিনি, এগুলো হচ্ছে একটা ইউটিউবের নতুন update, নতুন ইউটিউব আপডেট করেছে যে যে যার মাতৃভাষায় ওরা ভিডিও দেখতে পাবে।
It's a
বা আমি যেহেতু বাংলায় করেছি ইংলিশে করতে পারবে,
male female. There.
Is egg running?
কেউ কেউ যদি হিন্দিতে করে
Yes.
How is it?
সেগুলো ইংলিশে করতে পারবে।
What is the price? It is less than unk greater than fifteen hundred pieces.
তো তো ভয়ের কিছু কারণ নেই, আমি বাংলাতেই ভিডিও করেছি।
There are fifteen hundred pieces.
আপনারা যদি আপনাদের কাছে এই ভিডিওটা ইংলিশে সাজেস্ট করে, আপনারা অবশ্যই সেটিংটা Change করে video language change করে আপনারা ভিডিওটা দেখবেন।
What are these? Dada? I am giving them for two hundred fifty. What is its name?
ভিডিওটা মোটেও স্কিপ করবেন না, খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। আমি এই পরপর তিনটে ভিডিওতে ভালোই বুঝতে পেরেছি আপনারা কিন্তু ভিডিও ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হওয়ার কারণে কিন্তু ভিডিওটা ছেড়ে চলে যাচ্ছেন, তার কারণেই ভিডিও রিচ ডাউন এবং ভিউজ কম আছে। অবশ্যই আপনারা ভিডিও ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে দেখুন, আপনারা বাংলাতেই বুঝতে পারবেন, বাংলাতে শুনতে পারবেন। আমি ভিডিওটা বাংলাতেই করেছি। তো চলুন সেটিংটা কীভাবে চেঞ্জ করবেন, যাদের চেঞ্জ হয়ে গেছে অটোমেটিক চেঞ্জ হয়ে যায়, কোনো ভিডিও বাংলাতে শোনাচ্ছে, কোনো ভিডিও ইংলিশে শোনাচ্ছে। তো চলুন আমি সেটিংটা দেখিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে চেঞ্জ করে ভিডিওটা কন্টিনিউ করুন। সর্বফার্স্ট YouTube খুলে নিতে হবে।
Fancy?
আরে বাবা, YouTube না খুললে ভিডিওটা দেখছে কীভাবে?
This egg queen says well, well.
তো ইউটিউবে খুলে আমার চ্যানেল বা যে কোনো চ্যানেলে আপনারা যে প্রথমে একটা video upload Play করবেন।
Bangladeshi, which Garia fancy? Well, what is its price?
তো প্লে করার পরে দেখতে পাবেন ইংলিশে শোনা যাচ্ছে।
two hundred fifty, Dada.
তো আমি ভিডিওটা শুরু করার পরেই আপনাদেরকে দেখাচ্ছি।
I visited your pages. Amy Daisy, if any friend likes it, how can I get it with you?
ভিডিওটা শুরু করার আগে যে আমার যদি ভিডিওটা চালু করে থাকে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে দিবেন।
Yes, you will get it with everyone and you will get it with Bailey.
তারপরে আমি দেখাচ্ছি,
Okay, my name is Mahul. My husband's name.
Give you the mobile number seven hundred three hundred seventy.
এই দেখুন দেখাচ্ছি,
A, you deliver. I don't deliver it.
এই কোণে Setting চিহ্ন, তারপরে এগুলো অপশান, তারপরে যে এই যে সামনে কোয়ালিটির অপশান পাবে, প্লেব্যাক স্পিড পাবেন, তারপরে নিচে যে রয়েছে আপনি কিন্তু নিজের এই সে মোবাইলের এই সেটিং দিয়েই কিন্তু আপনাদের এই ভিডিও ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন। তো চলুন, এখানে আপনারা অনেকটা সময় নষ্ট করে ফেললেন, ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন, ওদের সঙ্গে একটু শেয়ার করবেন। যাদের এই অসুবিধা আছে তাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে আমার কোনো ভিডিও আপনারা মিস না করেন ল্যাঙ্গুয়েজের কারণে।
Okay, okay, you can see.
তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
Let's see.
তো ফ্রেন্ডস, প্রথমে বাপ্পাদার কাছে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন তিন পিস কিন্তু হল্যান্ড জ্যাকোবিন আছে। দেখুন হল্যান্ড জ্যাকোবিন তিন পিস রয়েছে, তিন পিস হল্যান্ড জ্যাকোবিন। তো মেল ফিমেল কেমন কি আছে?
হ্যাঁ হ্যাঁ,
কটা মেল কটা?
মেল ফিমেল একটা জোড়া আছে, একটা এক্সট্রা ফিমেল আছে।
আচ্ছা, এইটা এক্সট্রা ফিমেল নাকি?
ওই এই দুটো জোড়া, ওইটা ফিমেল।
আচ্ছা, এটা ফিমেল দেখতে পাচ্ছেন, হল্যান্ড জ্যাকোবিন, আর স্ট্যান্ডিং খুব ভালো, খুব সুন্দর, এগ্রেসিভও আছে দেখতে পাচ্ছেন। মেল ফিমেল কনফার্ম আছে। দেখুন এদের হুডটাও খুব বড় আছে দেখতে পাচ্ছেন, দেখুন হুড আছে, কেজের মধ্যে আছে হুড দেখতে পাচ্ছেন। এদের কেমন কি প্রাইস রেখেছো আজকে?
সাত হাজার টাকা জোড়া, সাত হাজার।
সাত হাজার, মানে সেভেন থাউজেন্ড তাই তো? আচ্ছা, আর সিঙ্গেল ফিমেলটা?
সাত হাজার হলে তার অর্ধেক।
আচ্ছা, সাড়ে তিন হাজার টাকা সিঙ্গেল পড়বে তাই তো? দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো চলুন নেক্সটে দেখি আর কি রয়েছে। মেল ফিমেল একদম কনফার্ম হবে তাই তো?
এক জুড়ি একটা ওরই বাচ্চা ফিমেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সটে দেখাচ্ছি দেখুন, নেক্সটে দেখাচ্ছি দেখুন হোয়াইট লাখা, সব অ্যাডাল্ট তাই তো?
ওসব ধাড়ি লক্কা বারোশো টাকা জোড়া, সব অ্যাডাল্ট।
সব অ্যাডাল্ট। আজকে বারোশো টাকা হয়ে গেল, আপনার কাছে সবসময় হাজার থাকে।
ধাড়ি অ্যাডাল্ট আছে, পাট্টা রইলে হাজার হয়। সব ধাড়ি মাল।
আচ্ছা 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 আচ্ছা, সব ধাড়ি, মেল ফিমেল বেছে দেবেন তাই তো কেউ নিতে চাইলে?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, এটা লাগিয়ে দিন। আর এখানেও দেখুন, এগুলো কি বেবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, রেডি।
এগুলো বেবি না? এগুলোকে বেবি না এগুলো অ্যাডাল্ট?
বেবি নাই, বেবি নাই,
আচ্ছা, এদের প্রাইস কেমন আছে আজকে?
ওই একই দাম বারোশো টাকা।
আজকে বারোশো টাকা। লক্ষা রয়েছে আজকে বারোশো টাকা। দেখতে পাচ্ছেন সমস্ত রকম কালার আপনারা পেয়ে যাবেন বারোশো টাকা। তো চলুন আমরা নেক্সট পেজগুলো ভিজিট করি। এই কেজের মধ্যে দেখতে পাচ্ছেন কিছু লাহোরি সিরাজ।
সব লাহোরি সিরাজ আছে দু হাজার টাকা জোড়া। লাহোরি
আচ্ছা, পায়ের ফেদার দেখতে পাচ্ছেন।
সিরাজ
সিরাজের প্রাইস কেমন বলছো?
দু হাজার।
দু হাজার।
দেখুন হাই স্ট্যান্ডিং ভালো এবং পায়ের ফেদার রয়েছে। দু হাজার টাকা পেয়ার বলছে, ব্ল্যাক সিরাজ। আচ্ছা, এখানে এগুলো দেখতে পাচ্ছেন ইয়েলো সিরাজ রয়েছে। এদের প্রাইস কেমন কি আছে আজকে?
ওটা পনেরোশো টাকা জোড়া,
এগুলো পনেরোশো টাকা জোড়া। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার। আর এখানেও রয়েছে, এটা কি রয়েছে?
ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা পেয়ার রেড সিরাজ। দেখতে পাচ্ছেন মেলটা খুবই এগ্রেসিভ আছে, দেখুন খুব সুন্দর। এখানে এক পিস ক্যাপুচিনো রয়েছে, দেখুন মেলটা খুবই সুন্দর। চলুন আমার নেক্সট কেজ ভিজিট করি। তো নেক্সট দেখুন এখানে সিঙ্গেল এক পিস ব্ল্যাক কমেডিয়ান রয়েছে। এটা মেল সম্ভবত, দেখতে পাচ্ছেন পাউচ দেখুন, দেখুন মেলটা এগ্রেসিভ রয়েছে। দেখুন এটার দাম কত আছে আজকে? এটার প্রাইস কেমন আছে আজকে এই কমেডিয়ানটা?
কোনটা? কমেডিয়ান?
হ্যাঁ,
কমেডিয়ান জোড়া আছে ওটা চার হাজার টাকা।
সিঙ্গেল না পেয়ার আছে?
পেয়ার আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই মুখিগুলো?
ওগুলো মুখী আছে, কর্পণ আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে চলুন। তো ফ্রেন্ডস বাপ্পাদাকে এটা ভিজিট করালাম, আপনাদের যদি নিতে চান স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছেন, যোগাযোগ করতে পারেন। দেখুন চলুন আমরা নেক্সট চলে যাই। ফ্রেন্ডস নেক্সটে চলে এলাম সুধি মলদার কাছে। এটা কি দেখাচ্ছ?
এটা হচ্ছে লালমুখী আছে।
রেড মুখী আছে নাকি?
হ্যাঁ, রেড মুখী, অ্যাডাল্ট রানিং পেয়ার একেবারে।
অ্যাডাল্ট পেয়ার তো? আচ্ছা, ডিম বাচ্চা গ্যারেন্টি হবে?
ডিম বাচ্চা একদম, আমার পায়রা টোটালি গ্যারান্টি থাকে, যেমন ঔষধ গ্যারান্টি পায়রাও গ্যারান্টি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেল ফিমেল কনফার্ম আছে তাই তো?
একদম একদম, কোনো কিছু নেই, বাচ্চাও ফ্রেশ কাটে সব।
কোনো মিসমার্ক নেই তো? আচ্ছা, এর প্রাইস কত রাখছে আজকে?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ, হালকা একটু হবে।
বার্গেটিং না ফিক্সড প্রাইস? হালকা একটু বার্গেটিং হবে। ঠিক আছে চলুন আমরা নেক্সটে দেখাই আর কি রয়েছে দাদার কাছে। নেক্সট এটা কি দেখাচ্ছ? আউল
আউল দেখাচ্ছে, বিস্কুট আউল।
বিস্কুট কালার তাই তো? ইয়েলো আউল রয়েছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি মেল ফিমেল কনফার্ম হবে?
মেল ফিমেল আছে
Male female confirm?
একদম।
আচ্ছা আচ্ছা, কোনো মিসমার্ক নেই তাই তো? আর দেখতে পাচ্ছেন। তো এদের প্রাইস কত রাখছে আজকে?
পনেরোশো টাকা
পনেরোশো টাকা। আচ্ছা, এটা অ্যাডাল্ট হয়ে গেছে?
একদম রেডি পাচ্ছি, মানে রেডি কমপ্লিট চলছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো চলুন নেক্সট দেখি। নেক্সট কি দেখাচ্ছি? লক্ষা, হোয়াইট লক্ষা, ইন্ডিয়ান তো?
লক না, এমনি দেশি।
দেশি লক্ষা দেখতে পাচ্ছেন। এটা মেল সম্ভবত তাই তো?
হ্যাঁ,
পায়ের ফেদারটা দেখুন, দেশি লক্ষা মানে আমাদের ইন্ডিয়ান লক্ষা ওটা। দেখতে পাচ্ছেন পায়ের ফেদার খুব ভালো, দেখতে পাচ্ছেন পায়ের ফেদারটা দেখুন, বড় সাইজে পায়ের ফেদার রয়েছে। এটা মেল ফিমেল কনফার্ম হবে তো?
Male female confirm.
আচ্ছা, এদের প্রাইস কত রেখেছে আজকে?
বারোশো টাকা।
বারোশো টাকা। ঠিক আছে, অ্যাডাল্ট পেয়ার, রানিং পেয়ার, এও ডিম বাচ্চা একদম।
আর রানিং চলে যায়, ডিম বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা কি বাড়ির আপনার?
বাড়ি, টোটাল বাড়ি, টোটাল আমার বাড়ির ফার্মের পাশে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দাদার পায়রার সাথে সাথে কিছু মেডিসিনও আছে দাদার কাছে, ওগুলো আপনাদেরকে একটু দেখাবো, এবং বার্ডসের কিছু এক্সেসরিজ আছে, এগুলোও দেখাবো। নেক্সটে কিছু হাই ফ্লাইং পিজন দেখাচ্ছি আপনাদেরকে। এটা কি হাই ফ্লাইং পিজন তো?
এটা হাইড্রোন, এটা লোকাল আছে।
আচ্ছা আচ্ছা, তো এদের এটাও কি বাড়ির আপনার নাকি?
এটা আমার বাড়ির নয়, এটা আমার আশা পাখি, এটা হচ্ছে বাড়ির পাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এদের প্রাইস কত কি রেখেছে আজকে?
এটা এটার দাম আছে হাজার টাকা। এটা রেট জানি না, বলতে হবে।
আচ্ছা আচ্ছা, এদের ফ্লাই ফ্লাই করেছিলেন কোনো দিন?
হ্যাঁ, এটা এটা ছ ঘন্টার উপরে, ছ ঘন্টার উপরে।
কেমন কি আছে? কেমন? ছ ঘন্টা প্লাস।
এটা আমার আশা পাখি।
আচ্ছা আচ্ছা, কত বললে প্রাইসটা? কত বললে?
এটা হাজার টাকা দাম আছে।
Single piece.
হ্যাঁ, এটা এটা ওই দু তিনশো টাকা দাম হবে।
আর এটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দাদার কাছে কিছু মেডিসিন আছে, এটা কি মেডিসিন এটা?
এটা হচ্ছে বায়োটিক।
আচ্ছা, এটা কি কাজে লাগে?
এটা হচ্ছে ওই পায়রা যে বায়োটিক দরকার সেটা, আর হয়ে প্রোটিন যে বডি টানের জন্য।
বডি যেগুলো শুকনো হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা আড়াইশো গ্রাম আছে। এর প্রাইস কেমন আছে এটা?
এর প্রাইসটা আছে দুশো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। ওটাকে ফিক্স না বার্গেনিং কিছু আছে, তাই তো?
হ্যাঁ, ছাড় না, ছাড় আছে, টেন পার্সেন্ট ছাড় আছে। হ্যাঁ,
আচ্ছা, আর এটা?
এটা আছে দুশো টাকা।
আচ্ছা,
আচ্ছা, আর একটা কথা বলি, এই এই ভাই ইউটিউবে আমাদের, আমি যখন ইউটিউব মানে ওষুধগুলো বলা থাকে তখন পক্সের ওষুধটা আমার ছিল না।
হুম, ভিডিও করা, হ্যাঁ। আচ্ছা,
আমাদের আবার পক্সের ওষুধ এসে গেছে, হান্ড্রেডটা হান্ড্রেড গ্যারেন্টি পক্সের ওষুধ। হ্যাঁ, রিকভারি করবেই করছে।
বক্স রিকভার করবে তাই তো?
আজকে নিয়ে আসা হয়নি, মানে ভুলে গেছি।
হুম হুম,
পক্সের ওষুধটা এসে গেছে, একশো একশো কাজ।
দেখাচ্ছ এটা?
এটা হচ্ছে পায়খানার ওষুধ, মানে ডায়রিয়া, সাদা পায়খানা, সবুজ পায়খানা, চুনা পায়খানা, রক্ত পায়খানা, যে কোনো পায়খানায় দুর্ধর্ষ কাজ।
আচ্ছা, হ্যাঁ,
সকালে খাওয়াবে, বিকালে পায়খানা চলে যাবে।
হুম,
এটা পঞ্চাশ গ্রাম ফাইল তিনশো টাকা দাম, এটা ছাড় দিয়েই তিনশো টাকা।
সারাদিনে একটা
দুর্ধর্ষ ঔষধ, যে ব্যবহার করছে সে জানে, বা যদি কারো দরকার হয় নিয়ে গিয়ে ব্যবহার করো, কাজ না হলে টাকা রিটার্ন।
হ্যাঁ। আচ্ছা, কেমন কি খাওয়াবে এগুলো?
সকালে তিন ফোঁটা, বাচ্চা হলে এক ফোঁটা কি দু ফোঁটা,
আচ্ছা, খেতে দেওয়ার আগে না পরে?
খাওয়ার পরে, আগে দিলেও কোনো সমস্যা, খাওয়ার পরে দিলেই ভালো। আর টোটাল পাখিকে জলেও দেওয়া যেতে পারে।
আচ্ছা, কেউ যদি মানে বাইরে থেকে মেডিসিনটা নিতে চায় কি পার্সেল হবে, ডেলিভারি?
হ্যাঁ, কুরিয়ার বাসে থাকলে বাসে যাওয়া যাবে, নাহলে কুরিয়ার সার্ভিসে সব ব্যবস্থা আছে।
ঠিক আছে, আপনার নাম্বারটা, যোগাযোগ নাম্বারটা বলে দিন।
Seven three one nine three two four zero seven five.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
নামটা হচ্ছে সুদমল আচার্য।
ঠিক আছে। তো ফ্রেন্ডস, নেক্সটে দেখাচ্ছি দেখুন রবীন্দার কাছে। রবীন্দার কাছে আপনারা জানেন সব সময়ের জন্য র্যাবিট গিনিপিগটা বেশি থাকে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা red eye guinea pig.
এটা কি আছে আজকে? Red eye guinea pig, দেখতে পাচ্ছেন রেড আই প্রচুর পরিমাণে আছে কিন্তু আজ সব সময়ের জন্য দাদার কাছে প্রচুর পরিমাণে থাকে, দেখতে পাচ্ছেন রেড আই গিনিপিগ। দেখুন ঠিক আছে। তো কিছু র্যাবিট দেখানোর পরে কিছু পায়রা দেখাচ্ছি। এটা কি সিরাজ রয়েছে তো?
এইটা কাশ্মীর
স্টিল সিরাজ, তাই তো? এটা বেবি না অ্যাডাল্ট হয়ে গেছে?
সবই পাঠা পাড়া, এই তো তিন পট বাকি আছে এখন।
আচ্ছা আচ্ছা, পায়ের ফেদারটাও খুব ভালো আছে মোটামুটি,
কালারটা খুব
মার্কিং আছে। হ্যাঁ ঠিক আছে। তো ফ্রেন্ডস, রবীন্দ্র ব্যস্ততার মধ্যেই কিছু পায়রা দেখিয়ে দিল। তো তার মধ্যে কিছু কেজের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন, মাদ্রাসি, লাক্ষা, সিরাজ, দেখুন। তো এইগুলো আপনারা যদি চান স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন এই দিক থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকে দাদার কাছে অতটা গিনিপিগ এবং র্যাবিট নেই, অল্প পরিমাণেই ছিল। আর কিছু পায়রার কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। যদি চান দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা নেক্সট দেখ। তো ফ্রেন্ডস নেক্সট এলাম দেবাশিস দার কাছে। দেবাশিস দার কাছে এক্সোটিক বার্ডস, পিজন এবং র্যাবিট গিনিপিগ সবই কিন্তু পাবেন আজকের মার্কেটে। দেখতে পাচ্ছেন প্রথমে আপনাদেরকে কিছু র্যাবিট দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর কিউট র্যাবিট বেবি রয়েছে সম্ভবত, দেখতে পাচ্ছেন। আর এখানে গিনিপিগ এবং কিছু পিজনও রয়েছে। আর ওই যে এক্সোটিক বার্ডস, ওগুলো আপনাদেরকে দেখাবো একটু, তার আগে এগুলোদের প্রাইস বলে দিচ্ছি। আজকে দেবাশিস দা এই র্যাবিটের প্রাইস রেখেছে মাত্র তিনশো টাকা। আপনারা কিন্তু তিনশো টাকায় পাবে এই র্যাবিটটা, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা নেক্সট দেখি। তো নেক্সটে আপনাদেরকে এক্সোটিক বার্ডস দেখাচ্ছি। দেখুন ককটেল রয়েছে, ইয়েলো ককটেল এবং ব্ল্যাক ককটেল রয়েছে। ব্ল্যাক ককটেলটা আটশো টাকা পেয়ার বলছে এবং ইয়েলোটা ইয়েলো ককটেলগুলো বারোশো টাকা পেয়ার, দেখতে পাচ্ছেন। এবং এখানে বাজরিগরের কিছু কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। বাজরিগর রয়েছে তিনশো সত্তর টাকা পেয়ার, আপনারা তিনশো সত্তর টাকা কিন্তু বাজরিগর পেয়ে যাবেন। এবং বারোশো টাকা ককটেল, ব্ল্যাকটা আটশো টাকা। সুন্দর কালেকশন এক্সোটিক বার্ডসের। আচ্ছা, নিচের কেজে দেখতে পাচ্ছেন কিছু গোল্ডিয়ান ফিঞ্চ রয়েছে, আজ একটু অল্প পরিমাণে আছে। দেখুন এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বারোশো টাকা পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন। বারোশো টাকা জোড়া আপনারা পাবেন। নিতে চাইলে তার সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছেন। দাদার কাছে কিছু লাভ বার্ডসও রয়েছে, এগুলো যদি চান আপনারা নিতে পারেন, দেখতে পাচ্ছেন লাভ বার্ডের কালেকশন রয়েছে। আর এখানে কিছু কিছু পিজন রয়েছে এবং র্যাবিটও রয়েছে, সরি গিনিপিগ রয়েছে।
এই দেখুন গিনিপিগ, এই দেখুন গিনিপিগও আছে দাদার কাছে। গিনিপিগ পাঁচশো টাকা জোড়া, দেখতে পাচ্ছেন। তো এইগুলো রয়েছে দাদার কাছে, আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিন নাম্বারটা দেখতে পাচ্ছেন, যোগাযোগ করতে পারেন। চলুন।